হ্যালো স্টুডেন্টস, আজকে তোমাদের জন্য Class 10-এর Proshno Bichitra 2026-এর Vol 2 থেকে Physical Science-এর জৈব রসায়ন চ্যাপ্টার অতি সংক্ষিপ্ত প্রশ্ন আলোচনা করব। এর আগে পার্ট 1 রিলিজ করে দিয়েছি, এটা পার্ট 2। এর জন্য তোমরা 850 পেজটা খোলো, এখানেও কিন্তু ননস্টপ তোমরা অতি সংক্ষিপ্ত কোশ্চেন অ্যান্সার পাবে। তাই এগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এগুলো কিন্তু মাধ্যমিকেও এসেছে, তোমরা দেখতেই পাচ্ছ। প্রথমে যে কোশ্চেনটা দিয়েছে, অ্যালকিনের সাধারণ সংকেত, উত্তর হবে CnH2n। এরপর এন সংখ্যক কার্বন পরমাণুযুক্ত অ্যালকেনে হাইড্রোজেন পরমাণুর সংখ্যা কত? যেহেতু অ্যালকেন সংকেত কত CnH2n + 2, তো তাহলে এন যদি এখানে সি কার্বন যদি এন সংখ্যক থাকে তাহলে হাইড্রোজেন হবে 2n + 2 সংখ্যক। দুটি সংশ্লিষ্ট জৈব পলিমারের উদাহরণ দিতে হচ্ছে, উত্তর হবে পলিথিন, পলিভিনাইল ক্লোরাইড। এরপর এলপিজি এর মূল উপাদানের গঠনমূলক সংকেত লিখতে বলছে। এলপিজির কি হবে? মূল উপাদান হচ্ছে বিউটেন, তার গঠনমূলক সংকেত হচ্ছে CH3 CH2 CH2 CH3। Alkene শ্রেণীর প্রথম যৌগটির নাম ও সংকেত, প্রথম যৌগের নাম হচ্ছে ইথিন, আর তার সংকেতটা হচ্ছে দেখো CH2 11 CH2। সরলতম অ্যালকিনের নাম ও সংকেত, সরলতম অ্যালকিন মানে কোনটা? সেই ইথিন বা ইথিলিন। এরপর দেখো এলপিজির পুরো নাম লিকুইফাইড পেট্রোলিয়াম গ্যাস। এরপর এর গঠনমূলক সংকেত চেয়েছে, দেখতেই পাচ্ছ এখানে কি আছে, কার্বন দুটো ব্রোমিন আছে, 1 1 পজিশনে দুটো ব্রোমিন আর 2 2 পজিশনে দুটো ব্রোমিন। এরপর দেখে নেবো 38-এর যে কোশ্চেনটা দিয়েছে, এটা হচ্ছে প্রোপানল। প্রোপানল একটি অবস্থানগত সমবায়ের নাম লিখতে বলেছে। প্রোপানল কত হবে? CH3 CH OH CH3, অর্থাৎ এটা 2 প্রোপানল হবে। অ্যাসিটিক অ্যাসিডের মধ্যে সোডিয়াম বাইকার্বনেট যোগ করলে কোন গ্যাস নির্গত হবে? উত্তর হবে সোডিয়াম ইথক্সাইড তো তৈরি হবে, সোডিয়াম অ্যাসিটেট তৈরি হবে, তার সাথে কার্বন ডাইঅক্সাইড গ্যাস নির্গত হবে, উত্তর হবে কার্বন ডাইঅক্সাইড। দেখো এগুলো কিন্তু মাধ্যমিকে এসেছে, বারবার বলছি তোমরা কিন্তু কোশ্চেনগুলো প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখো এবং পারলে নোট করে নিও। অ্যাসিটালের এর সাথে একটা কোশ্চেন দিয়েছে, সরলতম কিটোনে কার্বন পরমাণু এইচ পরমাণুর সংখ্যা কত? তাহলে সরলতম কিটোন কোনটা? সরলতম কিটোন হচ্ছে CH3 COCH3, তো এখানে কার্বন হচ্ছে 3টে আর হাইড্রোজেন কটা? 3 দুগুণে 6, 6টা। এরপর অ্যাসিটালের একটি কি কার্যকরী গ্রুপ আছে? অ্যাসিটালের তো CHO কার্যকরী গ্রুপ আছে। এরপর দেখো একই কোশ্চেন দিয়েছে, আইপ্যাক নাম লিখতে বলেছে। এর আইপ্যাক নাম লিখতে হলে 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর কার্বন হেড নাম্বারিং করবে এবং 3 নম্বর কার্বন তো 2 নম্বর পজিশনে কি আছে? একটা ডবল বন্ড আছে, অর্থাৎ এটা কি হচ্ছে 3টে কার্বন আছে, তাহলে প্রোপ কতটা আসছে, 2 পজিশনে ইন কতটা আসছে আর 1 পজিশনে অল কতটা, তাহলে কি নাম হয়ে গেল? প্রোপ 2 ইন 1 অল। এরপর 43-এর কোশ্চেন দেখো, প্রদত্ত বিবৃতিটি কোন গ্যাসের ক্ষেত্রে প্রযোজ্য লেখো। আলেয়া সৃষ্টিতে যে গ্যাসের ভূমিকা আছে সেটা হচ্ছে অবশ্যই আলেয়া সৃষ্টিতে কোন গ্যাসের ভূমিকা আছে? মিথেন গ্যাসের ভূমিকা আছে। কার্বন ব্যতীত কোন মৌল ক্যাটিনেশন ধর্ম দেখা যায়? উত্তর হবে সিলিকন, সালফার, ফসফরাস ইত্যাদি।
কোন অজৈব যৌগ থেকে সর্বপ্রথম পরীক্ষাগারে ইউরিয়া প্রস্তুত করা হয়? উত্তর হবে অ্যামোনিয়াম অ্যাসিড, অ্যামোনিয়াম সায়ানেট থেকে, অ্যামোনিয়াম সায়ানেট থেকে। এরপর সমসংখ্যক কার্বন পরমাণুযুক্ত অ্যালকিন ও অ্যালকাইনের মধ্যে হাইড্রোজেন পরমাণুর সংখ্যার পার্থক্য, যেহেতু অ্যালকিন আর অ্যালকাইন, তাহলে এদের মধ্যে হাইড্রোজেন পরমাণুর পার্থক্য থাকবে দুটো। ধাতু ওয়েল্ডিংয়ের ব্যবহৃত জৈব গ্যাস কোনটি? অ্যাসিটিলিন উত্তর হবে। এরপর দেখে নেব ঝালাইয়ের কাজে একই কোশ্চেন দিয়েছি, ঝালাইয়ের কাজে তাপ উৎপাদক জ্বালানি হিসেবে কোন জৈব যৌগ ব্যবহৃত হয়? উত্তর হবে অ্যাসিটিলিন। এরপর আইপ্যাক নাম লিখতে বলেছে, দেখো কার্বনের নাম্বারিং করছে 1 2 3, তাহলে দুই পজিশনে মিথাইল গ্রুপ আছে আর এখানে কি আছে? ডবল বন্ড আছে, তাহলে 2 মিথাইল প্রোপ 1 ইন, তাহলে 2 মিথাইল প্রোপিন বা 2 মিথাইল 1 প্রোপিন লিখতে পারো। এরপর দেখো মেলামাইন প্রস্তুতির কোন জন্য কোন যৌগ ব্যবহৃত হয়? উত্তর হবে ইউরিয়া। গামবুট তৈরিতে কোন জৈব যৌগ ব্যবহার হয়? পলিভিনাইল ক্লোরাইড, যেটাকে আমরা পিভিসি বলি। একটি করে পলিমার ও মনোমারের উদাহরণ দিতে বলেছে। একটি করে পলিমারের নাম হচ্ছে পলিথিন, তার মনোমারটা হচ্ছে ইথিলিন। একটি জীবজ অণুর উদাহরণ দিতে বলেছে, প্রোটিন হবে। এরপর ভিনাইল ক্লোরাইডের পলিমারের নাম কি? ভিনাইল ক্লোরাইড পলিমারের নাম হচ্ছে পলিভিনাইল ক্লোরাইড। অ্যাসিটিলিন একটি ব্যবহার উল্লেখ করতে বলেছে ঝালাইয়ের কাজে অক্সি অ্যাসিটিলিন শিখা তৈরিতে, এছাড়াও কার্বাইড বাতিতেও কিন্তু অ্যাসিটিলিন ব্যবহার করা হয়। এরপর চলে আসবো 55 কোশ্চেন, বলছে উড স্পিরিট কি? মিথানলকে উড স্পিরিট বলে কারণ কাঠের অন্তর্ধূপ পাতনেই মিথানল তৈরি করা হয়, তাকেই আমরা উড স্পিরিট বলি। একটি জৈব গ্রিনহাউস গ্যাসের নাম মিথেন। দেখতে পাচ্ছি কোশ্চেনটা কতবার পড়েছে। দুটি হাইড্রোজেন পরমাণুযুক্ত একটি হাইড্রোকার্বনের গঠন লিখতে বলেছে। দেখো CH3 CH3, যেটাকে আমরা ইথেন বলি। এরপর দেখে নেব দুটি জৈব অবিশ্লেষ্য পলিমারের নাম, পলিথিন হবে, টেফলন হবে, পিভিসি বা পলিভিনাইল ক্লোরাইড হবে, যেটা খুশি লিখবে। প্যারাফিনের অপর নাম হচ্ছে অ্যালকেন। গঠন সংকেত লিখতে বলেছে ইথানল CH3 CHO। এরপরে যে কোশ্চেনটা দেখে ইথেনের একটা সমগণীয় যৌগের সংকেত কি হবে? ইথেন থেকে কি হবে? প্রোপেন হবে, তার মানে CH3 CH2 CH3। ইথিলিনের কি হবে? ইথিলিনের ক্ষেত্রে কি হবে? প্রোপিন হবে, CH3 CH 11 CH2। এরপর অ্যাসিটিলিনের কি হবে? অ্যাসিটিলিনের হবে কি হচ্ছে এটা প্রোপাইন, তাহলে CH3 C111 CH। এরপর গঠন সংকেত লিখতে বলেছে 2 মিথাইল প্রোপানোয়িক অ্যাসিড। দেখো 1 নম্বর 2 নম্বর 3 নম্বর, 2 নম্বর পজিশনে মিথাইল গ্রুপটা যোগ করেছি, তাহলে 2 মিথাইল প্রোপানোয়িক অ্যাসিড। এরপর দেখে নেবো প্রোটিনের মনোমারের নাম কি? প্রোটিনের মনোমারের নাম হচ্ছে অ্যামিনো অ্যাসিড। এরপর চলে যাব 64 কোশ্চেনে, অ্যালকোহলের সমগণীয় শ্রেণীতে মিথানলের পরবর্তী যৌগ কি? মিথানলের পরবর্তী যৌগ হচ্ছে ইথানল। এরপর প্রোপানালডিহাইডের গঠন সংকেত লিখতে বলেছে, দেখো একটা দুটো তিনটা তো, আর 1 নম্বর পিছনে অ্যালডিহাইডটা আছে, তাই CH3 CH2 CHO, এটা হচ্ছে প্রোপানালডিহাইড, যেটাকে আমরা প্রোপান্যাল বলে চিনি। এরপর রান্নার পাত্রে আঠাবিহীন প্রলেপ বা ননস্টিক প্রলেপ দেওয়ার কাজে ব্যবহৃত পলিমারের নাম কি? উত্তর হবে টেট্রাফ্লোরোইথিলিন বা যেটাকে আমরা টেফলন বলি। এ যেহেতু টেফলন হচ্ছে, টেফলনের মনোমারের নাম হচ্ছে টেট্রাফ্লোরোইথিলিন। সংকেতটা কি মনে আছে? সংকেতটা হচ্ছে F2C double bond CF2, এটা টেট্রাফ্লোরোইথিলিন। এরপর দেখে নেবো প্রদত্ত জৈব যৌগটি আইপ্যাক নাম লিখতে বলেছে। দেখো 2 পজিশনে ব্রোমিন আছে, 1 2 3, তো এখানে 2 পজিশনে ব্রোমিন আছে, তাহলে 2 ব্রোমো প্রোপেন হবে, 2 ব্রোমো প্রোপেন। এরপর দিয়েছে দেখো একটি বায়োডিগ্রেডেবল প্রাকৃতিক পলিমারের উদাহরণ চেয়েছে। বায়োডিগ্রেডেবল প্রাকৃতিক পলিমার অনেক আছে, সেলুলোজ হবে, প্রোটিন হবে, স্টার্চ হবে, যে কোনো একটা তোমরা লিখবে। মাধ্যমিক কুড়িতে কিন্তু কোশ্চেনটা এসেছে। এর সাথেই দিয়েছে অথবা দুটি জৈব ভঙ্গুর, দুটি জৈব ভঙ্গুর বা বায়োডিগ্রেডেবল পলিমারের নাম কি দিয়েছে, এটা সেলুলোজ, প্রোটিন, স্টার্চ ইত্যাদি। এরপর যে 69 যে কোশ্চেনটা দিয়েছে দেখতে পাচ্ছ, আমি তোমাদের কিন্তু আগেও বলেছি এটা কিন্তু পার্ট 2 ভিডিও, পার্ট 1 কিন্তু তোমরা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে লিঙ্কটা, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। এরপর আমি পার্ট 3 নিয়ে আসবো, তারপর পার্ট 4 নিয়ে আসবো। জৈব রসায়নের সম্পূর্ণ কোশ্চেন সেট কিন্তু আমি তোমাদের প্রোভাইড করবো, তোমরা শুধু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, তাহলে কিন্তু তোমরা সমস্ত কিছু অ্যান্সার পেতে থাকবে। এমসিকিউ, অতি সংক্ষিপ্ত 2 নম্বর এবং রচনাধর্মী যে সমস্ত প্রশ্নগুলো মাধ্যমিকে এসেছে, এমনকি ইম্পর্টেন্ট যেগুলো তোমাদের কিন্তু টেস্ট পরীক্ষায় মাধ্যমিকে খুবই কার্যকরী হবে, সেই কোশ্চেনগুলো যদি পেতে চাও অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। এর পাশাপাশি তোমাদের ম্যাথের মডেলও দিচ্ছি, ফিজিক্যাল সায়েন্সের মডেল অ্যান্সার করছি, ফলে চ্যাপ্টার ওয়াইজ এবং মডেল অ্যান্সার পেতে তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। যদি ভালো না লাগে তাহলে আনসাবস্ক্রাইব করে দিও। এরপর দেখো এখানে 69 যে কোশ্চেন দিয়েছে 1,2 ডাইব্রোমো ইথেনের গঠন সংকেত লিখতে বলেছে। দেখো 1 2, তাহলে 1 পজিশনে ব্রোমিন আছে, 2 পজিশনে ব্রোমিন আছে, তাহলে 1,2 ডাইব্রোমো ইথেন সংকেতটা দেখতে পেয়েছো H2CBr CH2Br। চলো আজ এই পর্যন্ত, নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হবো। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, পারলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিও। চলো টাটা বাবাই।